আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা শিক্ষকতা পেশায় নিয়োজিত রয়েছেন, অনেকদিন যাবৎ আইসিটির উপর ভিডিও চাচ্ছিলেন, অবশেষে নিয়ে আসলাম ICT ইন এডুকেশনের ফুল কোর্স। রমজান মাসের এই অবসর সময়কে কাজে লাগিয়ে আপনিও হয়ে উঠতে পারেন আইসিটিতে একজন দক্ষ শিক্ষক। এছাড়াও এই কোর্সটি যখন ইচ্ছা তখন করতে পারবেন। এর পূর্বের ভিডিওতে আমরা স্বাগত স্লাইড তৈরি করা শিখেছি। এজন্য প্রথমে আমরা একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিব। আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিলাম। এটাতে আমরা একটা বর্ডার ডিজাইন করব। এই জন্য আমরা যাব ইনসার্টে, ইনসার্ট থেকে শেপসে যাব। যাওয়ার পরে এই যে বর্ডার যে ডিজাইনটি রয়েছে ফ্রেম, আমরা এটি নেব। নেওয়ার পরে এই কানে থেকে শুরু করে আমরা পুরোটা টেনে দেব। তো দেখুন, এত বড় বর্ডার দিলে তো ভিতরে স্পেসটা কম থাকতেছে, এই জন্য আমরা এই যে হলুদ রঙের যে বৃত্তটি রয়েছে এটাকে টেনে আমরা এরকম সুবিধাজনক বা দেখতে সুন্দর লাগে এমন পজিশনে রাখবো। ওকে, আমরা এটুকু রাখছি। এটাকে আমরা বর্ডার হিসেবে বিবেচিত করব। তো এটার কালার আপনি চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করার পরে শেপ ফিল থেকে কালারটা আপনি ডিফারেন্ট কালার আপনি দিতে পারেন, আপনার ইচ্ছা, আপনি যে কালার ইচ্ছা, আপনার যেমন ইচ্ছা তেমন কালার আপনি দিতে পারবেন। ওকে, তো আমরা ব্লু এটি দিচ্ছি। এটা কি আসলে ব্লু? না, এটা হচ্ছে ডার্ক ব্লু। ওকে, এখন এই যে একটা নর্মাল বর্ডার হয়ে গেল, এটাকে আপনি জাস্ট একটা সিম্পল লুক দিতে পারবেন, যা দেখতে কিন্তু অত্যন্ত গর্জিয়াস লাগবে। এখান থেকে আমরা এইরকম একটা শেপস নেব। এই যে এই শেপসটা আমরা এল শেপ, এটা যদি আমরা নিই, দেখুন জাস্ট সিম্পল একটা ডিজাইন, তাই না? কিন্তু এটাকে জাস্ট এই বর্ডারটাকে আমরা সুন্দর একটা লুক দিতে পারবো এই ডিজাইনের মাধ্যমে। তো এখন এটাকে আমরা করব কি, যে কোনো একটা কানেতে আমরা রেখে দেবো। ধরুন এই কানেতে আমরা রাখছি। ওকে, এটাকে আমরা একটু বড় করে দিলাম। এখন এটা ধরে আমরা ঠিক করে দেব, পজিশন ঠিক করে দেব। ওকে, পজিশন ঠিক করে দিলাম। এবং এটার কালার যদি আমরা এখন চেঞ্জ করি, ওকে, এটার কালার আমরা চেঞ্জ করে দেব। আপনি অন্য রঙের কালার দিতে পারেন, কালারটা ভালোই লাগছে। এখন এটাকেই যদি আপনি জাস্ট কন্ট্রোল চেপে ধরে দেখুন কপি হয়ে গেল, কপি হয়ে গেল, হাজারটা কপি করতে পারবেন, সমস্যা নেই। আমরা এখান থেকে কপি করে এখানে নিয়ে যাব, এই কানিতে আমরা একটা ডিজাইন দেবো, এটাকে ঘুরাই দেবেন, ঠিক আছে, এখানে দিয়ে দিলেন, হয়ে গেল। দেখুন বর্ডারটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো নর্মাল ডিজাইন, ঠিক আছে, আরও সময় দিয়ে আপনি অনেক সুন্দর ডিজাইন করতে পারবেন। জাস্ট আমরা নর্মাল একটা ডিজাইন করছি, বর্ডারটা যাতে সুন্দর দেখা যায়। ওকে, হয়ে গেল। দেখুন আগের থেকে বর্ডারটা সুন্দর দেখা যাচ্ছে। আপনি আরও ডিজাইন করতে পারেন। এখান থেকে যদি আপনি রেক্টেঙ্গেল বা এখান থেকে যদি আপনি এই রেক্টেঙ্গেল শেপটা নেন, এখানে আপনি একটা কালার করতে পারেন, ঠিক আছে। এটাকে আপনি আদার্স একটা কালার দিতে পারবেন, ব্লু কালার দিলেন, এটাকে আপনি টেনে এখানে দিলেন, ঠিক আছে। এটাকে টেনে আপনি যদি মাঝে দিয়ে দেন, ঠিক আছে, এটাকে একটু ছোট করে আমরা দিচ্ছি, ওকে, অবশ্যই মিলে দিতে হবে। এই যে দেখুন একটা চমৎকার বর্ডার কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। অথবা এই বর্ডারগুলো আমরা পূর্বেই শিখেছি যে ফরম্যাট থেকে আমরা যদি ডিজাইনে যাই, ডিজাইনে গেলে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট ফিল করতে পারি। আমরা এই বর্ডারের গ্রেডিয়েন্ট ফিল করব, এখান থেকে আমরা ডিফারেন্ট কালার চুজ করতে পারি, ঠিক আছে। এখান থেকে আমরা অনেক রকম কালার চুজ করতে পারি। দেখুন মুহূর্তের মধ্যে কালারগুলো চেঞ্জ হয়ে গেল। অবশ্যই শেপটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এর মাঝে আপনি আরও অন্য কালার ইনপুট করতে পারবেন, হলুদ, ঠিক আছে। এখানে মাঝে আবার লালও নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন এরকম অনেক রকম ডিজাইন আপনি করতে পারবেন। শিক্ষকতা করছেন অথচ শিক্ষক হিসেবে ICT সম্পর্কিত যে কোনো ব্যাপারে অন্যের দ্বারস্থ হতে হচ্ছে। যারা পারেন তারা ব্যস্ততার অজুহাতে আপনাকে ইগনোর করছে। তখন আপনার মনে হয় আমিও যদি পারতাম, কিন্তু কিভাবে শিখবেন, কোথায় শিখবেন, চাকরি করেই ক্লান্ত, ICT আবার কখন শিখি? তাহলে এই কোর্সটি আপনার জন্য। যারা শিক্ষকতা পেশায় যুক্ত রয়েছেন, একজন ICT স্বাক্ষর সম্পন্ন শিক্ষক হতে হলে এই কোর্সটির বিকল্প কিছু নেই। যারা অফিসিয়াল জব করেন, বিশেষ করে যাদের MS Word, MS PowerPoint এবং প্রয়োজনে MS এক্সেলের কাজ করতে হয়, তারাও এই কোর্সটি করতে পারেন।
প্রশ্ন হচ্ছে, কেন এই কোর্সটি করবেন? এই কোর্সটি ১৪ দিনের ICT in Education ট্রেনিংয়ের ম্যানুয়াল অনুসারে সাজানো হয়েছে। একেবারে কম্পিউটারের ওয়ান অফ থেকে শুরু করে একজন শিক্ষক হিসাবে আপনার যা যা জানা দরকার তার সবটাই এই কোর্সে পাবেন। যেহেতু সম্পূর্ণ কোর্সটি প্রি রেকর্ডেড, কাজেই আপনি যখন ইচ্ছা তখন এই কোর্সের ভিডিও লেকচারগুলো দেখে দেখে সুন্দরভাবে কোর্সটি সম্পন্ন করতে পারবেন। মোবাইল কিংবা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে স্মুথলি ভিডিও লেকচারগুলো দেখতে পাবেন, কারণ সম্পূর্ণ কোর্সটি ইউটিউবে প্রাইভেট করা আছে। ইউটিউবের ভিডিওগুলো যেভাবে মোবাইল ল্যাপটপে দেখেন ঠিক একইভাবে এই কোর্সের ভিডিওগুলো সুন্দরভাবে দেখতে পাবেন। কোর্সের অ্যাক্সেস থাকবে আনলিমিটেড। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিজের সুবিধা মতো কোর্সটি করে আপনিও হয়ে উঠতে পারেন আইসিটিতে একজন দক্ষ শিক্ষক হিসাবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ১৪ দিনের ICT ট্রেনিং করে অনেকেই বেশিরভাগ ভুলে যায়, কিন্তু আমাদের এই কোর্সটি আপনাকে সব কিছুই মনে করিয়ে দেবে। অনেক শিক্ষক রয়েছেন যারা পিটিআইতে ICT ট্রেনিংয়ে যেতে চান না, যেহেতু তারা ল্যাপটপ কম্পিউটারের কিছুই জানেন না। আবার অনেকেই ট্রেনিংয়ে গিয়ে লজ্জা আর বিড়ম্বনায় পড়ে যান। কিন্তু এই কোর্সটি করলে আপনিও শিখে যাবেন সব কিছু, চিন্তামুক্ত নির্মল আনন্দে করে আসতে পারবেন ICT in Education training. যেই ট্রেনিংয়ে প্রত্যেক শিক্ষকের জন্য ১৪ দিনের ভাতা রয়েছে ২০,০০০ টাকারও বেশি। তাহলে বুঝতেই পারছেন একজন শিক্ষক হিসেবে আপনার করণীয় কি। এখন প্রশ্ন হচ্ছে, এই কোর্সটি করতে গেলে আপনার করণীয় কি? আমাদের এই কোর্সটি ক্রয় করা একদম সহজ। রমজান উপলক্ষে ৫০% ছাড়ে মাত্র ১,০০০ টাকায় এই কোর্সটিতে অ্যাক্সেস নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ অথবা রকেট থেকে ১,০০০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন এবং সেই সাথে আপনার ব্যবহৃত একটা ইমেইল দিবেন যা আপনার মোবাইল বা ল্যাপটপে লগ ইন করা আছে। সেই ইমেইলে আমরা সম্পূর্ণ কোর্সের অ্যাক্সেস দিয়ে দেব। সেই সাথে আপনাকে যুক্ত করে নেওয়া হবে ICT in Education support গ্রুপে। অর্থাৎ কোর্সটি করার সময় আপনি কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা থাকব সব সময় আপনার পাশে। তাহলে আর দেরি কেন? দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যান ICT in Education কোর্সে। কাজে লাগান আপনার অবসর সময়, বাড়িয়ে নিন আপনার পেশাগত দক্ষতা। আগামীর প্রজন্ম তাকিয়ে রয়েছে আপনার দিকে।